আমিটাই যদি কখনো হারিয়ে যাই তাহলে আমাকে নিয়ে ভেবো না, মুচকি হেসে দিয়ে বলো মেয়েটা পাগল ছিল। না না, অন্য কারোর জন্য না, শুধু তোমার জন্য। এই হাসিটা দিয়ে এটা যখন মনে করবে না, তখনই আমার তৃপ্তি, মানে আমার ভালোবাসার তৃপ্তি, এখানেই আমার সার্থকতা। তবে একটা জিনিস কি জানেন, আমরা যাকে একবার ভালোবাসি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আর ছেলেরা কি জানে নাকি? ওরা জানে কিভাবে একটা কাব্য বলে একটা মেয়েকে পটাতে হয়। এই মেয়ে পটে গেলে আবার কিভাবে অন্য মেয়েকে পটানো লাগবে। আর আমি তো এই যে খাচ্ছি আর ভাবছি আপনার ভাইয়ার মনের ভিতর কি চলছে, না জানি কোন মেয়েকে পটানোর কথা ভাবছে। আমার কিন্তু বিশ্বাস করেন, আমার খুব ইচ্ছা হয় যে আপনার ভাইয়ার মনের ভিতর একটু ঢুকে, বেশিক্ষণ না, 5টা মিনিট একটু ঢুকে যদি আমি সব দেখতে পারতাম, তাহলে আমার মনটা একটু শান্তি পেত। যাই হোক, অনেক কথা বলেই ফেললাম। বলতে বলতে খাওয়া দাওয়া কিন্তু অর্ধেক, অর্ধেকেরও অর্ধেক শেষ করলাম। আর আমার ক্ষেত্রে কি হয় জানেন তো, মায়া আমার একটু বেশিই মায়া। মায়া একটি নির্লজ্জ অনুভূতির নাম, ঠিক না? কিন্তু যা মানুষকে বারবার এমন জায়গায় টেনে নিয়ে যায়, সেখানে অপমান, অবহেলা, অবজ্ঞা সব সহ্য করেও সে থেকে যায়। মায়া এমন একটা যন্ত্রণা যা কাঁদায় ও অথচ চোখের পানি আনতে দেয় না। এই অনুভূতিটা ঠিক কি বলবো, যার জন্য অনুভূতি হয় সে হয়তোবা মানুষ হিসেবে গণ্যই করে না। আর আমার মায়া জিনিসটা বেশি, তাই তো আমি বারবার এত অবহেলিত হই, অবজ্ঞা হই, অপমানিত হই, আর আমার সাথেই এরকম হয়। তা না হলে এই আপনার ভাইয়ার সাথে বসে কি আমি এই রুটি খেতাম এখন বলেন তো? এখন আমার খাওয়ার কথা ছিল চাইনিজে বসে, তার কারণ বাসায় বসে চিন্তা করি এটা খাবো, ওটা খাবো, হ্যান খাবো, ত্যান খাবো। আর যখনই এখানে আসি যে বাহিরে, তখন আর খাবার খুঁজেই পাই না। তখন মনে হয় কি জানেন, আপনার ভাইয়ার মানে পকেটের দিকে একটু মায়া লাগাই। আর বাসায় থাকলে বলি কি, এবার কোনো মায়া করব না, বাহিরে গেলেই এটা খেয়ে ওটা খেয়ে পকেট শেষ করব। কিন্তু এই যে বাইরে আসলে তার পকেটের মায়াই আমাকে শেষ করে দেয়। চিন্তা করি কি, আহারে এতগুলো টাকা তার আমি শেষ করে দেব। তাই লাস্টে এটা ওটা ভেবে এই দেখেন এই রুটিই খেলাম। এই মায়া জিনিসটাই আমি ত্যাগ করতে পারলাম না। যেদিন আমি এই মায়াটাই ত্যাগ করতে পারবো, সেদিনই মনে করেন আমার জীবনটা একদম ধন্য হয়ে যাবে। এই জন্য একটু দোয়া করেন তো।